আমার নাম পাপিয়া সাহা, বৌমা শাশুড়ির ভাতের হোটেল।
এরকম সাইজের রুই মাছ, আর মাত্র 50 টাকা এখানে নাকি রুই মাছের থালি পাওয়া যাচ্ছে।
মাছ আছে।
এখনকার দিনে যেখানে শাশুড়ি বৌমার সম্পর্ক খুব তিক্ত, সেই জায়গায় দাঁড়িয়ে শাশুড়ি বৌমা মিলে হোটেল চালাচ্ছেন, সম্পর্ক এত ভালো কি করে?
আমাদের আগা গোড়াই ভালো।
চলে এসেছি শাশুড়ি বৌমার হাতে রুই মাছের থালি খেতে। মাত্র 50 টাকা এখানে নাকি মাছের থালি পাওয়া যাচ্ছে।
সবজি ভাত 30 টাকা, মাছের থালি 50 টাকা, তেলাপিয়া মাছ থাকছে, রুই মাছ থাকছে।
কি মাছ থাকবে? ডালটা দেখো একদম পাতলা ডাল, এখানে মুসুর ডাল করেছেন, মাখিয়ে তার সঙ্গে একটু এই লাউ আর বড়ি। বেসিক যেরকম মুসুর ডাল হয় ঠিক সেই রকমই, মানে একদমই হালকা পাতলা, বাড়িতে যেরকম মুসুর ডাল তৈরি করা হয় ঠিক সেরকমই মুসুর ডাল এখানে করেছেন। লাউ বড়িটা বেশ কিন্তু মিষ্টি মিষ্টি, লাউ একটু মিষ্টি না হলে না ঠিক ভালো লাগে না, জমে না। বেশ মিষ্টি মিষ্টি লাউ বড়ির তরকারি। আলু সিদ্ধ মাখা আলাদা করে বলার কিছু নেই, শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখাটা মেখেছেন, বেশ ভালো লাগলো। এরপরে আসা যাক মাছের ঝোলে। মাছের ঝোলটা কিন্তু একদমই হালকা পাতলা করেছেন, একটু মাছের ঝোল আর এই মাছ খাওয়া যাক, রুই মাছ। মাছটা কিন্তু একদম ফ্রেশ মাছ ইউজ করেছেন, একদমই হালকা পাতলা রান্না, বাড়িতে যেরকম রান্না হয় ঠিক সেই রকমই হালকা পাতলা রান্না, বিশাল রিচ না, রিচ না বললেই চলে, পুরো লাইট রান্না। আর মাছটাও বেশ ভালো খেতে, রান্নাগুলো কিন্তু বেশ ঘরোয়া রান্না। শেষ পাতে পাঁপড়, স্যালাড। তোমরাও যদি শাশুড়ি বৌমার হাতে এই মাত্র 50 টাকায় ফিশ থালি খেতে চাও বা মাত্র 30 টাকায় veg thali খেতে চাও, তোমাদেরকে অবশ্যই আসতে হবে কলকাতায় এলগিন রোডের ওপরে। তোমরা এক্সাইট মেট্রোর সামনেই পেয়ে যাবে বি সরকার জুয়েলারির দোকান। তার অপোজিটেই দেখতে পাচ্ছি জিও ডিজিটাল মার্ট, এর সামনেই কিন্তু শাশুড়ি বৌমা মিলে ব্যবসা করছে, ভাতের হোটেল চালাচ্ছে। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি আজকের এই রুই মাছের থালি।